এই তো বেরোয় যাচ্ছে। হ্যাঁ, এই এই কই গেল দেখছো?
ছাত্র এমন করছে, হ্যাঁ দাও দাও।
শাড়ি ধরে যাই, শাড়ি ধরে যাচ্ছে, হাঁটিয়ে যাবে। হ্যাঁ,
নামাজটা পড়িতে বয় এই খুশি
আর সেই গড়াগড়ি দেয়।
এই যে ওটা বড় হয়েছে না, যারা বসে রয়েছে।
তো আজকে আবার অনেকদিন পরে আমরা একটু ছাদে আসলাম। তো আজকে হলো শুক্রবার। তো এত গরম আজ, গত তিন চার দিন যাবত যে বৃষ্টি হলো, একটা ঝড় তুফানের আভাসের পরে যে বৃষ্টি হওয়ার পরে যে রোদ আবার বেঁধেছে, মারাত্মক ধরনের একটা গরম। তো আজকে শুক্রবারে বাসায় এমন একটা ভ্যাবসা গরম, আর সহ্য করার মতো না। তার ভিতরে আবার মাঝে মাঝে যায় কারেন্ট, কারেন্টে খুব ডিস্টার্ব শুরু করেছে, অতিষ্ঠ করে ফেলতেছে। তো যাই হোক, শরতের এই শেষ বিকেলে আসরের নামাজ পড়ে আমাদের খুশিটাকে নিয়ে ছাদে আসলাম। দেখুন, শীতের একটা, শীতকালে আকাশটা যেমন একটু অন্যরকমের একটু ভাব ধরে, নীল হয়ে উত্তর দিক থেকে বাতাস চলতেছে এখন হালকা। তো ছাদে আসার পরে অনেক মজা লাগতেছে মাশাল্লাহ। তো দেখতেছেন আমাদের সাইনবোর্ড এলাকা, পাঁচ আগস্ট এখানে আপনারা আমাদের ভিডিওতে দেখেছিলেন কি পরিমাণে গ্যাঞ্জাম ফ্যাসাদ এখানে হয়েছিল। কিছু অংশ আমরা ছাদ থেকে ভিডিও করে দেখিয়েছিলাম, সেই অংশটাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখতেছেন চলুন দেখতেছেন kazi vlogs, আমাদের সঙ্গেই থাকবেন সঙ্গেই থাকবেন আমাদের চ্যানেলটাকে আমাদের চ্যানেলটাকে like comment like comment share করবেন।
তো চলুন kazi vlogs, আমাদের সাবস্ক্রাইব subscribe share করবেন।
দেখা যায় যে চড়ুই পাখি ডাকে, বিভিন্ন রকমের পাখি কিন্তু ছাদের দিকে। তো আমাদের পশিটা কিন্তু এগুলো শিকার করার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে। ওই দেখেন ভিতরে দিয়ে দেখতেছে কিছু আছে কিনা, শিকার করবে এরকম একটা। চতুর্দিকে যে চড়ুই পাখি অন্যান্য পাখিগুলো ডাকতেছে, এগুলো সে তাক মেরে দেখে। তো এখানে যেন কে ছাদে যে কলমি শাক লাগিয়েছিল বস্তার ভিতরে, আবার পুঁই শাক লাগিয়েছে। পুঁইটাকে ওরা আদর করে, ওরা তাকে ধরতে পারো? ধরো তো দেখি। তো এখানে পশ্চিম দিকে পশ্চিম দিকে দেখেন সূর্য অস্তমিত হচ্ছে, লাল হয়ে আছে আকাশটা দেখা যায়। দেখুন তো উত্তর দিক থেকে এই যে দিক, এই পাশটা হলো ডগাই, চমৎকার সুন্দর একটি বাতাস, হিমেল হাওয়া এখন যে বিকেল বেলায় খুব শান্তি লাগতেছে। সারাদিন যে গরমের একটা ভ্যাপসা ভাব গেল, মানে অসহ্য ধরে গিয়েছিল। বিশেষ করে জুম্মার নামাজে পড়তে যাওয়ার সময় এসে খাওয়া দাওয়ার পরে দুইবার কারেন্টও গেল, খুব অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তো kazi vlogs-এর ভিডিওটা, kazi vlogs নিয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে ছাদে, যেহেতু এই গরমে বাইরে বেরোনো মুশকিল, খুব কষ্ট হয়, গরমে অসহ্য হয়ে যায়। তো যেহেতু করি খুশিটাকে নিয়ে ছাদে আসলাম, সেই সুবাদে আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। দেখুন আমাদের সাইনবোর্ড এবং তার চারপাশটা চমৎকার পরিবেশে। তো কেমন হয় ভিডিও আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, আর আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। তো দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। পরবর্তী যে ভিডিও আমরা আপলোড দেবো সেটা পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে হবে, তাহলে নেক্সট যে ভিডিও আমরা আপলোড দেবো সঙ্গে সঙ্গে আমাদের কাছে পৌঁছে যাবে। ওই যে দেখুন আপনাদের আপা আসছে, ধরতেছে, সে এগুলো কিন্তু ওই যে খুব আনন্দ পায় ছাদে নিয়ে আসলে, কারণ ঘরের ভিতরে তো থাকে, বেরোইতে পারে না। ছাদে নিয়ে আসলে সে খুব মজা করে এবং আনন্দ পায়। ময়লা বালু পাইলেই গড়াগড়ি দেয় পশম কাটার জন্য। দাদু উঠাই দাও, উঠাই দাও, কি করে দেখি,
নিজেই ভয় পায়।
কি করে দেখা যাক।
ভিড় কেতে
হুম, এই যে আছে না তো, কত মানুষ, কত বেচা কেনা সাইনবোর্ডে যেটা।
বানাই
হ্যাঁ, ওয়াও,
আসসালামু আলাইকুম। শুক্রবার বিকেলবেলা এমনিতে ছাদে উঠি, খুশির জন্য উঠা লাগে, তো আজকে বিকালবেলা ছাদে উঠলাম। খুশি ছাদে উঠতে চাই। খুশি মানে আমাদের যে বিড়ালটা পালি, আমি সে বিড়াল বলতে ভালো লাগে না।
বিড়াল।
তো যাই হোক, ওর একটু খেলাধুলা করার জন্য পাঠাই, ওদের খেলাধুলা করতেছে। আর আমি আপনাদের ভাইয়া দাঁড়ায় আছি। আর প্রচন্ড গরম, এই কথা তো বলে লাভ নাই, গরমের দিনে গরম লাগবেই।
হুম,
যাক, আল্লাহ রহমত করুক, আল্লাহ সবাই এই গরমের দিন ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আর আমাদের ভিডিওটা আসলে আমরা কন্টিনিউ দিতে পারি না, কারণ ঘরে রান্না বান্না আর আপনার ভাই অফিস যায়, আর আমাদের ঘোরাফেরা ট্যুরে যাওয়া খুব কম হয়, কারণ যেহেতু সে চাকরি করে, তো এই জন্য আমাদের এখানে একটু কম যাওয়া হয়। যখন আমরা কোথাও বাইরে টাইরে যাই তখন আমরা সবাইকে শেয়ার করি, এছাড়া তো পারি না। আর আসলে আমাদের ভিডিওতে কমেন্টটা খুব কম আসে, কমেন্ট ফাংশন যদি আমাদের খোলা আছে, অনেকে কমেন্ট করেন না, যার কারণে আমরা আগ্রহ করি না। তো কমেন্ট বক্সে কমেন্ট খোলা আছে, আমাদের ভিডিওটা কেমন লাগে জানাবেন, বা আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। আর ভিডিওটা আসলে করা হচ্ছে একটা অ্যালবামের মতো আনন্দ বা একটা অ্যালবাম স্মৃতি।
আনন্দের ব্যাপার, জীবনের স্মৃতিটা অ্যালবামের মতো করে রাখা।
সবাই এখন ভিডিও করতেছে, ভিডিও আসলে একটা স্মৃতি রাখা, বা কোনো কিছু কোথাও গেলাম, এই একটা মানে একটা ঘুরতে গেলাম, বা একটা জিনিস রান্না করলাম, বা একটা পার্কে গেলাম, জিনিসটা স্মৃতি করে রাখার জন্য। এই তো আপনারা আমাদের ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
তো ছাদে, এই যে ছাদে আজকে আমরা বিকেলে খুশি বা বিড়ালকে নিয়ে এসে ভিডিওটা করলাম, আমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই একটা লাইক করবেন আমাদের ভিডিওটা। এই ছোট্ট একটা ভিডিও আমরা করলাম, কারণ একটু একটু করতে করতে যেদিন আপনাদের অনেক ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার আসবে, হয়তো বা আমরা অনেক দূর আগাতে পারবো।
হয়তো হাঁটি হাঁটি করে পা পা হয় বড় হবে,
আর যদি না এগিয়ে যেতে পারি তাহলে আমরা এভাবে চলে যাব, কারণ আমাদের ভিডিওটা আমরা করতেছি যে যদি আমরা আপনাদের কমেন্টে আপনাদের লাইকে আমরা মানে সবসময় থাকতে পারি তো থাকলাম, আর যদি না থাকে আমাদের এটা চলবেই, আমরা চলতেই থাকবো।
দেখলেও চলবে, না দেখলেও চলবে।
হ্যাঁ, দেখলেও চলবে, না দেখলেও চলবে। কারণ আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে আগে তো ভিডিও প্লে ক্যাসেট ছিল বা এটা সেটা ছিল, এখন তো এগুলো নাই। এগুলো যখন আমি থাকবো না বা তুমি থাকবে, যে কোনো একজন থাকবো না, তখন এটা আমাদের একটা স্মৃতি হয়ে থাকবে। এবং এখন তো নেটের ইউটিউবের যুগ, আমরা টিভিতে সার্চ করলে পাবো, এই জন্য একটা স্মৃতি রাখা, এই আর কি। তো ভালো থাকবেন, আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তো দেখুন এখানে পড়ন্ত বিকেলে একেবারে জল জল করে সূর্য সূর্য ডুবে যাচ্ছে, চমৎকার সুন্দর একটা পরিবেশ। তো কেমন আসতেছে ভিডিওটা জানি না, হয়তো পরে দেখা যাবে। কই গেছে গা, খুশির ছবি তুলতেছে এরা।
ছাই জায়গা তো।
যদি আরো উপরে উঠে যায়, উপরে উঠতেছে তার
ও উপরে উঠে ও কত মারবো। আসো আসো,
গরমে হা করতেছে। এই মাগরিবের আজান হয়ে গেল। আমাদের পুষিটাও কিন্তু গরমে হা করতেছে, ছাদে অনেক গরম, নিচে ও শুয়ে শুয়ে থাকে যেহেতু। তো বিদায় নিয়ে আমরা এখন নিচে চলে যাচ্ছি। তো আমাদের পুষিটার জন্য হ্যাঁ কি মায়া দেখো, আমাদের এই পুষিটার জন্য সবাই একটি লাইক এবং কমেন্ট আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
টাটা। দেখো কেমন করে সামনে। লাইক চাই, হ্যাঁ বলো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, সবাইকে বলো আমার লাইক করবেন, শেয়ার করবেন না আম্মা?
হ্যাঁ একটা বলো বলো। হুম, নামো নামো নামো, গরমে কেমন করতেছে, কি করো কি? এই যে এই যে পুষি। তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো আমরা পুষিকে নিয়ে নিচে চলে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো আমাদের আজকের এই ভিডিওটা তো সবাই বলবেন এবং আমাদের ভিডিওটা না টেনে টেনে দেখবেন ইনশাল্লাহ। আর বিদায় নিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।